আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের গাজীপুর প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের অনারেবল ক্লায়েন্ট উনি আসলে ওনার এলাকার যত লোকজন আছে সবাইকে নিয়ে আসতেছে, বারবার এসে আমাদের প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাচ্ছে উনি। উনি আসলে এলাকার অনেক নামকরা একজন ব্যক্তি, এই এলাকায় অনেক প্রভাব ওনার, জায়গা জমি অনেক ওনার এই এলাকার মধ্যে, গাজীপুর শ্রীপুরের মধ্যে। তো উনি ওনার এলাকার যত লোকজন আছে, গণ্যমান্য ব্যক্তিবর্গ, সবাইকে নিয়ে উনি ওনার ফ্ল্যাটটি, ওনার বাসাটি সবাইকে ভিজিট ভিজিট করে দেখাচ্ছেন যে আসলে উনি কী কী কাজ করছেন, কেমন হলো কাজটি, কাজের কোয়ালিটি কেমন, সবাইকে নিয়ে এসে দেখাচ্ছেন। আমাদের অনারেবল ক্লায়েন্ট রফিকুল ইসলাম সাহেব, উনি আসলে অনেক হ্যাপি আমাদের প্রজেক্টটি নিয়ে, অনেক হ্যাপি। উনি আমাদের কাজে অনেক সন্তুষ্ট। উনি ওনার বন্ধু বান্ধব, এলাকার মুরব্বীরা যারা আছে সবাইকে নিয়ে এসে দেখাচ্ছেন উনি যে আসলে না কাজটা কি আসলেই পারফেক্ট হলো কিনা। সবাই আসলে চেক করতেছে আমাদের কাজের কোয়ালিটি, ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছে। প্রতিটি মানুষ আসলে আমাদের প্রজেক্টটি খুব ভালোভাবে পছন্দ করেছেন। একবার আমাদের অনারেবল ক্লায়েন্টের ওয়াইফ উনি আসতেছেন, ওনার ছেলে মেয়েরা আসতেছেন, একবার উনি আসতেছেন, ওনার বন্ধু বান্ধবরা আসতেছেন, ওনার এলাকার লোকজন আসতেছেন। সবাই আসলে এই কাজটি দেখার জন্য। আসলে ইন্টেরিয়র ডিজাইনটা এই এলাকায় তেমন আগে কেউ করে নাই, তো ওনারাই ফার্স্ট করতেছে। তো এই জন্য আসলে ওনারা সবাই আমাদের কাজে অনেক হ্যাপি। তো এখানে কিন্তু আমরা টোটাল চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন নিয়ে আমরা টোটাল ফ্ল্যাটটি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করেছি। আমাদের এই টোটাল ফ্ল্যাটটি হচ্ছে প্রায় বাইশশো স্কোয়ার ফিটের মতো। এর মধ্যে তিনটি বেডরুমেই অ্যাটাচ বাথরুম, বারান্দা এবং রুমের সাইজগুলি যথেষ্ট বড়। প্রত্যেকটা রুমেই কিন্তু আমরা wall cabinet, dressing unit, T V cabinet এবং ডেকোরেটিভ ফল সিলিং সহ বিভিন্ন ধরনের ইন্টেরিয়র কাজ করেছি। তারপরে ড্রয়িং রুমটা ওনাদের অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাতে অনেক লোকজন নিয়ে আসলে দেখতেই দেখেই বুঝতেছেন আপনারা যে ওনার বাসায় কী পরিমাণ গ্যাদারিং হবে। উনি কিন্তু সবসময় এলাকার লোকজন নিয়ে চলাফেরা করে। তো ওনারা আমাদের কাজটি পুরাটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছেন প্রত্যেকটি রুমে যে আসলে কোন রুমে কী কাজ করলাম, কাজের কোয়ালিটি কেমন হলো। আলহামদুলিল্লাহ ওনারা আমাদের কাজে কোনো ত্রুটি ধরতে পারে নাই এবং ওনারা আমাদের কাজে যথেষ্ট হ্যাপি। তো গাজীপুর বা শ্রীপুর বা ঢাকার বাইরে বা ঢাকাতে আপনারা যারা এই টাইপের ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখলে দেখেই বুঝতেছেন যে আমরা কতটা আন্তরিক, আমাদের কতটা বিশ্বস্ততা নিয়ে আমরা আমাদের ইন্টেরিয়র সার্ভিসটি দিয়ে আসতেছি। এ নিয়ে আমাদের অনারেবল ক্লায়েন্ট রফিকুল ইসলাম সাহেব, ওনার বাসায় মূলত আমরা এই কাজটি করতেছি।
তো আমাদের কাজ দু একদিনে আমরা শেষ করে ফেলবো। এলাকার লোকজন আমাকে বাহবা দিচ্ছেন, সবাই বলতেছে না মাশাআল্লাহ কাজটি অনেক সুন্দর হয়েছে, আমরাও করব, আমাদের বাসায় কাজ করব, আপনাদেরকে ডাকবো আমরা। এবং ওনারা আমাদেরকে, আমরা আমরা Dhaka থেকে আসছি, আমাদেরকে অনেক সম্মান করছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। যারা আপনারা ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।